নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এখন রয়েছে আমি আমার ছাদে। দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে কি সুন্দর জবা ফুল ফুটে রয়েছে দুটো। এটাকে আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো চলুন এখন রান্নাঘরে যাই। আজকে রান্না হবে রুই পোস্ত। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচ টুকরো রুই মাছ। এটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই বাটিতে রয়েছে হাফ চামচ কালো সর্ষে, যেটা কিনা আমাদের বাড়ির, আর দেড় চামচ পোস্ত, তিনটে কাজু, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, এটা যে যার ঝাল অনুযায়ী দেবেন। এটাকে আমি পেস্ট করে নেব। এই দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই দিয়ে দিলাম সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতেই একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এখন আমি এই মাছগুলোকে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু আমার কড়াইটা একটু চওড়া, তাই মাছগুলোকে আর অন্য পাত্রে তুললাম না, একটু সাইড করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে ও দু টুকরো করা একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিলাম।
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা যে যেমন গ্রেভি রাখবে ঠিক সেইভাবেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ। একটু নাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঝোলটা ভালো করে ফুটে গেলে ঢাকা খুলে এখন আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা সেইটা। এটা কিন্তু আমার পুরোটা লাগেনি, এক থেকে দেড় চামচ মতো রয়ে গেছে, যেটা দিয়ে আমি অন্য কিছু করে নেব। রান্নার শেষে এক চামচ সর্ষের তেল দিতে কিন্তু কেউ ভুলবেন না। এটা আমার বাড়ির সর্ষের তেল ছিল দেখে আমার দিতে হয়নি। বাড়ির সর্ষের তেল এমনিতেই প্রচণ্ড ঝাঁঝ। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি পাঁচ মিনিট আবারও ঢেকে দিলাম অল্প আঁচে। পাঁচ মিনিট পর আমার রান্নাটা রেডি। তো বন্ধুরা, যাওয়ার সময় কিন্তু কেউ একটা লাইক দিতে ভুলবেন না, আপনারা লাইক দিতে ভুলেই যান। একটা লাইক দিয়ে রান্নাটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে। একদিন বাড়িতে সবাই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগছে।